Business math chapter number সিস্টেমের দশ নম্বর ক্লাসে মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয় করো minus eight minus six i জটিল সংখ্যাটির। এরকম একটা অঙ্ক তোমাদের এই চ্যাপ্টারের অন্তর্ভুক্ত। তো অঙ্কটা সমাধান করে দিচ্ছি। এটা কিভাবে সমাধান করবেন? Minus eight minus six i, তো সিক্সের সাথে কিন্তু কাল্পনিক সংখ্যাটা আইটা যুক্ত আছে। তো এই ক্ষেত্রে আমরা এ এর মান ধরব এ ইকুয়াল টু এই minus eight, B equal to minus six, যেটার সাথে কাল্পনিক সংখ্যা আই যুক্ত আছে, এটা হলো বি এর মান। প্রথম প্রশ্ন, এই জটিল সংখ্যার মডুলাস নির্ণয় করতে হবে, তারপর আর্গুমেন্ট। এখন মডুলাসকে জেড দ্বারা প্রকাশ করা হয়, পরম মান জেড। কিভাবে? সুতরাং modulus equal to Z root over, সূত্র এটা A square plus B square, এটা হলো সূত্র। তো এর জায়গায় এর মান, বির জায়গায় বির মানটা বসিয়ে দিলেই তো হয়ে যায়। এর মান হচ্ছে মাইনাস এইট প্লাস বির মান হচ্ছে মাইনাস সিক্স, মাইনাস এইট এটাকে স্কোয়ার করলে তো মাইনাসটা উঠে যায়, আর উত্তর হবে চৌষট্টি প্লাস মাইনাস সিক্সকে স্কোয়ার করলে থার্টি সিক্স, রুট ওভারের ভিতরে একশো টেন, তাহলে এটার মডুলাস হলো টেন। আরেকটা হচ্ছে আর্গুমেন্ট, আর্গুমেন্ট এইরকম প্রকাশ করা হয়, সূত্রটা এরকম, theta equal to tan inverse তারপর বি বাই এ। আর্গুমেন্টের সূত্র theta equal to tan inverse B by A. তো এখানে বির মান মাইনাসের সিক্স এবং এর মান হচ্ছে মাইনাসের এইট। তো মানগুলো বসিয়ে দাও। টেন ইনভার্স বির মান হচ্ছে মাইনাস সিক্স, এর মান হলো মাইনাসের এইট। এখন এই উপরে এবং নিচে মাইনাসে মাইনাসে তো কাটা যাবে, টেন ইনভার্স, তো মাইনাসে মাইনাসে কাটা, দুই দ্বারা যদি উপরে এবং নিচকে ভাগ করি, ছয়কে ভাগ করলে তিন আর আটকে ভাগ করলে four, tan inverse three by four. একটা উত্তর হলো এটা। তো যদি পরীক্ষায় আসে এগুলা, এইভাবে উত্তরটা লিখে দিবেন। এই হচ্ছে মডুলাস আর আর্গুমেন্ট, খুবই সহজ, সূত্রগুলো মনে রেখো।